ভাই, আপনি যে অনলাইনে সারাদিন সেমরিদের পিছনে লাইগা থাকেন, ভাবি কিছু বলে না?
না ভাবি, সে জানে, সে যদি কিছু বলে তাহলে তারেও আমি ফাঁসায় দেবো।
এইবার বুঝতে পারছি আপনারা দিনরাত 24 ঘন্টা শয়তানে লাড়ে।
এইটা ভাবি ভুল বললেন, শয়তানে আমারে লারে না, আমি শয়তানরে লাড়াই।
ভাই, এইভাবে মন খারাপ করেন না, গার্লফ্রেন্ড একটা গেলে 10টা আসবে। আরে ও ভাই, এইভাবে কান্না করতেছেন কেন? পুরুষ মানুষ কি কখনো কান্না করে?
কান্না করলে নাকি মন হালকা হয়, তার জন্য পেঁয়াজ কাটতেছি আর কান্না করতেছি। অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো।
এই কি হয়েছে, পাঠার মতো চিল্লাচ্ছ কেন?
এইখানে একটা টেডি বিয়ার রাখা ছিল, সেই টেডি বিয়ার কোথায়?
যে পুতুলটার মধ্যে তুলা ভরা ছিল ওইটার কথা বলতিছো নাকি?
আরে হ্যাঁ,
ওর ভিতর থেকে তুলা বের করে তো আমি দুইটা বালিশ বানাইছি।
জানেন ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই 6 ফুট লম্বা আর আমি 4 ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে,
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো?
ভাই, আমি চিড়িয়াখানা যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, আমার শরীর ভালো না, তুমিই ঘুরে আসো।
আচ্ছা শোনো, তোমার কিছু লাগবে নিয়ে আসবো?
এক কাজ করো, আসার সময় তোমার আত্মীয় স্বজনের ছবি তুলে নিয়ে এসো।
আমি তো বাপের বাড়ি যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
হ্যালো গুগল, টুম্পা ভাবিকে প্রপোজ করতে চাই।
যখন গোসল করে বের হবে তখন প্রপোজ করবি।
বুঝলাম না, গোসল করে বের হওয়ার সময় কেন প্রপোজ করব?
কারণ গোসল করার সময় ভাবির পায়ে স্যান্ডেল থাকে না।
খতম, বাই বাই, টাটা।
এই, কিছু টাকা দাও তো, মার্কেটে যাব।
গত মাসে যে টাকা দিয়েছিলাম সেই টাকার হিসাব আগে দাও।
জানো, তোমারে নিয়ে কাল রাতে একটা স্বপ্ন দেখছি।
বলো কি, তাই নাকি? তা আমারে নিয়ে কি স্বপ্ন দেখলা?
তুমি আর আমি বাসে যাচ্ছিলাম, বাস নদীতে পড়ে গেছে, সবাই সাঁতার কেটে উপরে আসতেছে, আর তুমি জানি কারে খুঁজতেছিলা।
কারে আবার খুঁজবো, তোমারই খুঁজতেছিলাম।
জি না, বাস কন্ট্রাক্টরে খুঁজতেছিলা টিকিটের টাকা ফেরত নেওয়ার জন্য।
গজব বেইজ্জতি।
এর আগে 3টা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো,
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আচ্ছা বলো তো, গৃহপালিত কোন প্রাণী সুযোগ পাইলেই শুধু কামড়ায়?
এটা কোনো প্রশ্ন করলা? এটা তো একদম সোজা, মশা।
আরে গাধা, মশা কি গৃহপালিত প্রাণী? আচ্ছা আরেকটু বলে দিই, এরা সুযোগ পাইলেই কামড়ায়।
ওরে কুত্তার বাচ্চা, আমার দিকে তাকায় আসোস কেন? ওটা তোর মা আর বোন।